একদিন মসজিদে নববীতে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। রহমতের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে বসে আছেন। সাহাবীরা অত্যন্ত মনোযোগের সাথে তার মুখ থেকে নির্গত পবিত্র কোরআনের বাণী শুনছেন। চারদিকে এক গভীর নীরবতা, যেন সবার নিঃশ্বাসও থমকে গিয়েছে নবীর প্রতি সম্মানে। এমন সময় নবীজির প্রাণপ্রিয় দৌহিত্র শিশু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে আসতে চাইলেন। কিন্তু সাহাবীরা ভাবলেন, শিশু হুসাইন সেখানে গেলে হয়তো রাসূলের মনোযোগ বিঘ্নিত হতে পারে, তাই তারা পরম আদরে তাকে বাধা দিলেন। কিন্তু শিশু হুসাইনের হৃদয়ে তখন তার নানার কাছে যাওয়ার তীব্র ব্যাকুলতা। তিনি সাহাবীদের দিকে তাকিয়ে এক অকাট্য যুক্তি দিয়ে বসলেন। তিনি বললেন যে তিনি কোনো অংশেই তার নানার থেকে কম নন এবং নিজেকে এক বিশেষ অর্থে শ্রেষ্ঠ দাবি করলেন। এই কথাটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছতেই তিনি অত্যন্ত রাগান্বিত হলেন। তিনি ভাবলেন, শিশুসুলভ এই কথা হয়তো বেয়াদবির শামিল হতে পারে। তিনি দ্রুত এগিয়ে এসে হুসাইনের মুখ চেপে ধরলেন। আলীর সেই শক্তিশালী হাতের চাপে শিশু হুসাইনের নরম মুখ থেকে সামান্য রক্ত বেরিয়ে এল। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি লক্ষ্য করলেন এবং তৎক্ষণাৎ হুসাইনকে কাছে ডাকলেন। তিনি হুসাইনের মুখ মুছিয়ে দিয়ে অত্যন্ত মমতা মাখানো কণ্ঠে জিজ্ঞাসা করলেন, হে আমার আদরের হুসাইন, তুমি কেন এমন কথা বললে? তখন শিশু হুসাইন তার নানার সামনে দাঁড়িয়ে যে যুক্তিগুলো তুলে ধরলেন তা শুনে উপস্থিত সবার চোখ ভিজে এল। হুসাইন বললেন, নানা যান, আমি এই বিচারে নিজেকে শ্রেষ্ঠ বলেছি যে আমার বাবার দিক থেকে যদি দেখেন তবে আপনার পিতা আবদুল্লাহ জান্নাতি কিনা তা আমরা নিশ্চিতভাবে জানি না, কিন্তু আমার পিতা হযরত আলী দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়েছেন। আবার যদি মায়ের দিক থেকে দেখেন তবে আপনার মা আমিনার জান্নাত নিয়ে নিশ্চিতভাবে কিছু বলা যায় না, কিন্তু আমার মা হযরত ফাতেমা হলেন জান্নাতি মহিলাদের নেত্রী। আর নানার দিক থেকে যদি বিচার করেন তবে আমার নানা স্বয়ং আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মর্যাদা সমগ্র সৃষ্টি জগতের উপরে। শিশু হুসাইনের এই গভীর উপলব্ধি এবং সত্য প্রকাশের সাহস দেখে Rasul অঝরে কাঁদতে লাগলেন। তিনি হুসাইনকে বুকে জড়িয়ে ধরে স্বীকার করলেন যে বংশীয় এই আত্মমর্যাদার বিচারে হুসাইন সত্যি অনন্য। এই সেই হুসাইন যার সাথে নবীজির বন্ধন ছিল আসমানের নক্ষত্রের মতো উজ্জ্বল।
একবার Rasul পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে সেজদারত ছিলেন। শিশু হুসাইন খেলাচ্ছলে তার নানার পিঠে চড়ে বসলেন। নবীজি সেজদা থেকে মাথা তুলছিলেন না। সাহাবীরা ভাবলেন হয়তো নবীজির উপর ওহী নাজিল হচ্ছে, কিন্তু আসলে মহান Allah জিব্রাইল আলাইহি আসসালামের মাধ্যমে জানিয়ে দিলেন যে যতক্ষণ হুসাইন পিঠে আছে ততক্ষণ যেন সেজদা দীর্ঘ করা হয়, কারণ Allah চাননি তার নবীর পিঠ থেকে হুসাইন নিজ থেকে নামার আগে তাকে নামিয়ে দেওয়া হোক। অন্য একদিনের স্মৃতি আমাদের হৃদয়ে নাড়া দেয়। শিশু হুসাইনের আবদার মেটাতে নবীজি নিজে হামাগুড়ি দিয়ে ঘোড়া সাজলেন। হুসাইন তার পিঠে চড়ে বসে আনন্দ করছিলেন। হুসাইনের খুব শখ ছিল নবীজি যেন ঘোড়ার মতো আওয়াজ করেন। নবীজি দুইবার ঘোড়ার মতো আওয়াজ করলেন। তখন জিব্রাইল আলাইহি আসসালাম এসে জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই দুই আওয়াজের উশিলায় Allah আপনার উম্মতের অর্ধেক গুনাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আহলে বায়াতের প্রতি নবীজির এই ভালোবাসা ছিল উম্মতের জন্য রহমত স্বরূপ। সময় বয়ে চলল। একদিন মদিনায় ঈদের খুশি বয়ে এল। ঘরে ঘরে নতুন পোশাক, শিশুদের মনে আনন্দ। কিন্তু ইমাম হাসান ও ইমাম হুসাইন রদিয়াল্লাহু তালা আনহুর পরনে কোনো নতুন পোশাক ছিল না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহার মনটি ভারাক্রান্ত হয়ে উঠল। তিনি তার সন্তানদের অভাব বুঝতে দিতে চাইলেন না। তিনি জায়নামাজে দাঁড়িয়ে Allah র কাছে করুণ স্বরে প্রার্থনা করলেন। মায়ের সেই কান্না আর আরশের মালিক সইতে পারলেন না। জান্নাত থেকে জিব্রাইল আলাইহি আসসালাম দুটি জান্নাতি পোশাক নিয়ে দুনিয়ায় নেমে এলেন। একটি ছিল নীল রঙের এবং অন্যটি ছিল টকটকে লাল রঙের। মা ফাতেমা খুশি হলেন ঠিকই, কিন্তু এই রঙের আড়ালে যে এক করুণ রহস্য লুকিয়েছিল তা কেবল নবীজি বুঝতে পেরেছিলেন। জিব্রাইল কানে কানে জানিয়ে দিলেন, নীল রঙের পোশাকটি ইমাম হাসানের জন্য, কারণ তার শাহাদত হবে বিষ প্রয়োগের মাধ্যমে, যার ফলে তার শরীর নীল হয়ে যাবে। আর লাল রঙের পোশাকটি হুসাইনের জন্য, যা নির্দেশ করছিল কারবালার সেই তপ্ত মরুভূমিতে তার রক্তক্ষয়ী শাহাদাতের দিকে। নবীজি সেই পোশাক দুটির দিকে তাকিয়ে নীরবে অশ্রু বিসর্জন দিলেন। একদিকে নাতিদের ঈদের আনন্দ, অন্যদিকে তাদের ভবিষ্যতের বিয়োগান্তিক পরিণতি। রহমতের নবীর হৃদয় কেঁপে উঠেছিল সেদিন। প্রিয় শ্রোতা, এই ছিল সেই হুসাইন যার শৈশব কেটেছে নবীজির কোলে পিঠে, যার জন্য জান্নাত থেকে পোশাক এসেছে আর যার খুশির জন্য Allah উম্মতের গুনাহ মাফ করেছেন। আহলে বায়াতের প্রতি এই ভালোবাসা কেবল আবেগ নয়, এটি আমাদের ঈমানের অবিচ্ছেদ্য অংশ। আমাদের উচিত ইমাম হুসাইনের সেই আত্মমর্যাদা এবং ইসলামের জন্য তাদের সেই মহান আত্মত্যাগকে হৃদয়ে ধারণ করা। Allah আমাদের আহলে বায়াতের প্রতি খাঁটি মহব্বত দান করুন এবং তাদের আদর্শে জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।